আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড অনেকেই বর্তমান সময়ে ডাউনলোড করতে পারছেন না। অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, অনেকে মেসেজ পেয়েছেন যে আপনার জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডটি সম্পূর্ণ হয়েছে বা অনলাইনে কমপ্লিট হয়েছে, কিন্তু আপনারা যারা বর্তমান nid কার্ড অনলাইন থেকে সংগ্রহ করতে গেলে বা এখানে আপনি ফর্ম নম্বর বা জন্ম তারিখ দিয়ে তারপর ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট করলে আপনার সামনে ওপেন হয় অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, কেন এই সমস্যাটি দেখা দিচ্ছে বা এর মূল কারণ কি বা এখন বা করণীয় কি বা কিভাবে আপনি সমাধান পাবেন তা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন দুই হাজার পঁচিশে হালনাগাদে, তবে অধিকাংশ উপজেলারই জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড অনলাইনে কমপ্লিট হয়েছে বা অনেকেই মেসেজ পেয়েছেন এবং যারা এখনও মেসেজ পাননি তারা অতি শীঘ্রই মেসেজ পেয়ে যাবেন যে আপনার nid কার্ডটি কমপ্লিট হয়েছে। সুপ্রিয় দর্শক, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। আপনার ভোটার ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে যখন আপনার সার্চ করেন তখন অবশ্যই আপনি সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। যদি এরকম আসে সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, সেটা হলো আপনার ফর্ম নম্বরের পূর্বে বড় হাতের N I D F N, তারপর ফর্ম নম্বর, তারপর নিচে জন্ম তারিখ, তারপর ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরও যদি আপনার সামনে আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, তাহলে আপনি কি করবেন? প্রথম কাজ হলো যদি আপনি ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে ক্যাপচা কোডটি বসে সাবমিট করেন, তারপর যদি এরকম সমস্যাটি আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, পরবর্তী ধাপে আপনি কি করবেন, ফর্ম নম্বরের পূর্বে বড় হাতের N I D F N লিখে তারপর আপনি সার্চ করবেন বা সাবমিট করবেন। তারপরও যদি এরকম সমস্যাটি আসে তাহলে আপনার করণীয় কি, সেক্ষেত্রে কয়েকটি ধাপ অতিক্রম করে আপনার তথ্যটি জেনে নিতে হবে বা আপনার জানতে পারবেন জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে কিনা। যেমন বাংলাদেশ নির্বাচন কমিশনের হেল্পলাইন নম্বর ওয়ান জিরো ফাইভে কল করে আপনি জানবেন যে আপনার জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডটি তৈরি হয়েছে কিনা। বাংলাদেশ নির্বাচন কমিশনার হেল্পলাইন নম্বর সম্পূর্ণ ফ্রিতে আপনি কল করে জানতে পারবেন। যেমন ওয়ান জিরো ফাইভ নম্বরে আপনি যখন কল করবেন, কল করার পর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রতিনিধি একজন ব্যক্তি আপনার ফোনটি রিসিভ করবে। সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে আপনি কল করবেন, বন্ধের দিন ব্যতীত। তখন নির্বাচন কমিশনের প্রতিনিধি ব্যক্তি যখন আপনার কলটি রিসিভ করবে তখন অবশ্যই বলবে যে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। তখন আপনি বলবেন আপনার নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন, আপনার নাম বলবেন, তারপর আপনার ভোটার ফর্ম নম্বরটি বলবেন, আপনার পিতার নাম এবং মাতার নাম এবং জন্ম তারিখটি বলবেন। বলার পরে তারা এটা বা অনলাইনে চেক করবে। চেক করে তারা আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার nid কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে কিনা বা এখনও যদি তৈরি না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সমস্যাটি অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এরকম সমস্যাটি আসবে। অনেক সময় দেখা যাইতেছে যে অনেকে এস এম এস পেয়েছেন যে আপনার nid কার্ডটি সম্পূর্ণ হয়েছে, তারপরও আপনি ফর্ম নম্বর বা nid নম্বর বা জন্ম তারিখ দিয়ে সাবমিট করার পরে এই সমস্যাটি আসে। সেক্ষেত্রে আপনি ওয়ান জিরো ফাইভ নম্বরে কল করে বিস্তারিত তথ্য তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তবে এটা বর্তমানে সার্ভার সমস্যা থাকার কারণে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত লেখাটি আসছে। আমি কয়েকদিন যাবৎ নতুন ভোটারদের জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য ট্রাই করতেছি। তারা ইতিমধ্যে এস এম এস পেয়েছে যে তাদের nid কার্ডটি সম্পূর্ণ হয়েছে, কিন্তু সার্ভার সমস্যা থাকার কারণে এই সমস্যাটি ওপেন হয়। তবে আশা করা যায় অতি শীঘ্রই এই সমস্যাটি কেটে যাবে। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড পাওয়ার জন্য ট্রাই করতেছেন কিন্তু আপনারা এই সার্ভার সমস্যা থাকার কারণে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই সমস্যাটির সম্মুখীন হচ্ছে, তারা যদি জাতীয় পরিচয়পত্র পেতে চান সেক্ষেত্রে ভোরবেলা বা সকাল পাঁচটা বা সকাল ছয়টার দিকে ট্রাই করবেন। কেননা ওই সময় সার্ভারটা একটু ভালো কাজ করে। কেননা সারা বাংলাদেশ থেকে বর্তমানে নতুন ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাওয়ার ফলে নাগরিকগণ সবাই ট্রাই করতেছে nid কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য, তাই সার্ভারের লোড দিতে পারছে না। তবে যারা ভোরবেলা সকাল ছয়টায় বা পাঁচটার সময় ট্রাই করবেন তখন কাজ করবে। তো আমি দেখেছি যে ভোরবেলা নেট ভালো কাজ করে, সেক্ষেত্রে অতটা ভালো স্পিড কাজ করে না, স্লো কাজ করে, তবে কার্ডগুলো অনলাইন থেকে সংগ্রহ করা যায়। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমি আপনাদেরকে একটি ভিডিও আপলোড করে জানিয়ে দিচ্ছি জাতীয় পরিচয়পত্র কিভাবে আপনারা অনলাইন থেকে সংগ্রহ করবেন। তবে সেই ভিডিওটি দেখে আপনি এই নিয়মটি ফলো করে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে সার্ভার জটিলতার কারণে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এটা সমস্যা দেখা দিচ্ছে, তবে অতি শীঘ্রই সমস্যাটি সমাধান হয়ে যাবে আশা করি। সুপ্রিয় দর্শক, তবে যদি কারো জরুরি প্রয়োজন হয় জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডের অনলাইন কপি বা মূল কপি, সেক্ষেত্রে আপনি যদি কনফার্মেশন এস এম এস পেয়ে থাকেন যে আপনার nid কার্ডটি তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে সরাসরি গিয়ে আপনার স্লিপ নম্বরটি নিয়ে গিয়ে সেখান থেকে আপনি একটি ভেরিফাই অনলাইন কপি বা আপনার nid কার্ডটি তাদের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।